ওরা যেটা মেন দাবি সেটা হলো যে ওদের নামজারি দিতে হবে। নামজারি বলে কিছু হয় না। নামজারি নিজের ল্যান্ড, নিজের প্রপার্টি হলে পৌরসভা তার নামে নামজারি করে দেবে, কিন্তু পৌরসভার ল্যান্ড, পৌরসভার প্রপার্টি অন্য কারো নামে নামজারি করে দেওয়া যায় না। আমরা তাকে ভাড়াটিয়া হিসেবে একটা ভাড়াটিয়া ছেড়ে দিলে অন্য যে ভাড়াটিয়া হবে তার নামে আমরা দোকানটা ভাড়াটিয়া হিসেবে আমরা হস্তান্তর করে দেব। আবার সে যতদিন থাকবে থাকবে, তারপরে যদি ও ছেড়ে দিতে চায় আবার অন্য কারো হাতে আমরা সেই দোকানটা তুলে দেব। কোনো দোকানদারের ভাড়াটিয়ার নামে নামজারি হয় না। নামজারি বলে কিছু শব্দ এখানে ব্যবহার হয় না। এখানে ব্যবসায়ী সমিতি বারবার বলছে নামজারি করে দেন। আমি বারবার বলছি ভাই, এটা প্রপার্টি হলো পৌরসভার, পৌরসভার প্রপার্টি তো নামজারি হয় না, এটা ভাড়াটিয়া হিসাবে তাকে দেওয়া যায়। একটা ভাড়াটিয়া ছাড়লো, আর একটা ভাড়াটিয়া আসবে, হস্তান্তর, স্টল হস্তান্তর।
দাদা, পুরসভার সাথে এই ব্যবসায়ীদের এই টানাপোড়েনটা দীর্ঘদিন ধরে চলছে, এটার স্থায়ী সমাধান কি?
এটা আমি বলবো অহেতুক যে সমস্ত ব্যাপারে পৌরসভার ব্যবসায়ী সমিতির অধিকার নাই, সেখানে তারা হস্তক্ষেপ করছে। সারা রাজ্যে 128টা পৌরসভা রয়েছে, কোনো পৌরসভাতেই ব্যবসায়ী সমিতি এভাবে হস্তক্ষেপ করে না কোচবিহার ছাড়া। কোচবিহারে আরও 5টা পৌরসভা রয়েছে, এটা তো কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। আজ পর্যন্ত কি কোথাও একটা ডেপুটেশন দিয়েছে? 10 টাকা 12 টাকার নিচে সরকারি যে পৌরসভার স্টল আপনি দেখান, 10 টাকার নিচে যদি দেখাতে পারেন আমি তখন আপনার যা শাস্তি দেবেন মেনে নেব। 10 টাকা দিয়ে স্টার্ট হয় প্রত্যেকটা পৌরসভার স্টলের ভাড়া, আস্তে আস্তে 70-80 টাকা পর্যন্ত ওঠে। এখানে প্রাইভেটেও তো 80 টাকা, 100 টাকা, 120 টাকা স্কোয়ার ফিট, সেখানে আমরা 2 টাকা, 2.5 টাকা, 1.5 টাকায় দিচ্ছি। কোথাও নেই, কোথাও তাদের একটা ডেপুটেশন নেই। এবং ব্যবসায়ী তো সবাই, খালি আমাদের পৌরসভার স্টলের ব্যবসায়ী তারাই কি ব্যবসায়ী? বাকি যারা প্রাইভেট দোকান ভাড়া নিয়ে যারা ব্যবসায়ী তারা ব্যবসায়ী নয়। আমরা ব্যবসায়ী সমিতিকে বলেছিলাম যে আপনারা ওটাও আপনার দেখার দায়িত্ব যে কেন 100, 120 টাকা, 150 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট নিয়ে কেউ ব্যবসা করবে আর কেউ 1.5 টাকা 2 টাকায় ব্যবসা করবে। আপনারা একটা আপনার সমিতির থেকে সেই মালিকদের, দোকান মালিকদের সাথে কথা বলুন যে ভাই এত ভাড়া আপনারা কেন নিচ্ছেন? 40 টাকা 50 টাকা যাই হোক আপনারা একটা রেট করে বা 20 টাকা রেট করে আপনারা ইয়ে করুন যে এর নিচে ভাড়া নিতে পারবে না কোনো ব্যবসা দোকান মালিক বা বাড়ির মালিক, তাই না? তো সেই ক্ষেত্রে আমি এটা বলবো যে একটা সামঞ্জস্য থাকতে হবে। এবং ট্রেড লাইসেন্স কথা ওরা বলে, ট্রেড লাইসেন্স আমরা আসার পরে এক পয়সাও বাড়াইনি।
17 সালে যে ট্রেড লাইসেন্সের রেটটা আগের বোর্ড করে গেছে, ওই হিসাবেই ট্রেড লাইসেন্স কিন্তু নেওয়া হচ্ছে, ফিটা নেওয়া হচ্ছে। এবং এটাও আমরা সার্ভে করে দেখেছি যে ট্রেড লাইসেন্সগুলো চালু রয়েছে সে ট্রেড লাইসেন্সে সামান্য পয়সা দিচ্ছে, হয়তো 5টা ট্রেড ব্যবহার করছে, সে একটা ট্রেডে করছে, কেউ দুটো ট্রেড, কেউ তিনটে ট্রেড করছে, চারটে ট্রেড করছে, 10টা ট্রেড করছে, সে একটা ট্রেডের ট্যাক্স লাইসেন্স করেছে। আবার কেউ কেউ এটাও দেখা যাচ্ছে 5টা 7টা 9টা পর্যন্ত তার আলাদা আলাদা ব্যবসা রয়েছে, যা আলাদা আলাদা শোরুম রয়েছে, সে একটা জায়গার ট্রেড লাইসেন্স 20 বছর আগে যা ছিল সেটা করে বসে রয়েছে, আর সে ওটা ইয়ে বাড়ায়নি বা তার যে বর্ধিত এটা সেটা করেনি। এবং ট্রেড লাইসেন্সের নিয়ম অনুযায়ী তাকে প্রত্যেক বছর তাকে ইয়ে করতে হবে এবং পৌরসভাগুলো নিয়ম অনুযায়ী প্রত্যেক আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আইন অনুযায়ী পৌরসভাকে প্রত্যেক বছর এপ্রিল মাসের মধ্যে রিভাইজ করতে হয়, রিভাইজ তালিকা পাঠাতে হয়, এস্টিমেট পাঠাতে হয়। বিধিটা চলে গেলে সামনের মাসের প্রথমের দিকে আমরা ব্যবসায়ী সমিতিকেও ডাকবো, তাদের সাথেও আলোচনা করব, করে
আর যারা লাইসেন্স, ট্রেড লাইসেন্স যাদের একটা বেশি আছে দোকান, কিন্তু ট্রেড লাইসেন্স একটা, এদেরকেও চিঠি করবেন?
এদেরকে তো আমরা ব্যবসায়ী সমিতিকে বলেছি যে আপনারা এটা দেখেন, আর আমাদের যারা লাইসেন্স ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে তারাও গিয়ে গিয়ে দোকানে বলেছে এবং তারা নোট করে নিয়ে এসছে যে আপনার এই একটা দোকান আছে লাইসেন্স ট্রেড লাইসেন্স, আপনার এই আরও 7খানা দোকান এই অমুক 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 জায়গায়, হ্যাঁ গোডাউন আছে আপনার, আপনার ট্রেড লাইসেন্স তো করেননি সেগুলি। আমরা ব্যবসায়ী সমিতিকে বারবার অনুরোধ করেছি যে আপনারা একটু সহযোগিতা করেন, এই ব্যাপারগুলো দেখুন, আপনারাই দেখুন, আপনারা সহযোগিতা করুন।
দাদা, যদি বলছি পুরসভারই বাজার হয়, তাহলে 145 জন ব্যবসায়ী কিভাবে পুরসভার নজর এড়িয়ে এইভাবে বিল্ডিং করতে পারলো?
আমরা বলতে পারবো না, আমরা তখন ছিলাম না,
তাহলে কি আগের বোর্ডের দায় এটা?
কার দায় বলতে পারবো না। আমরা এটা খোঁজখবর নিচ্ছি, ওদেরকে ডাকলে ওদের কাছে কি কাগজপত্র আছে, কারণ আমাদের কাছে কোনো কাগজপত্র ফাইল পাইনি। ওদের ডাকলে আমরা বুঝতে পারবো যে ওদের কাছে কি কাগজপত্র আছে, কি কাগজ।
যাদের নজরদারি করার কথা পুরসভার কর্মী বা আধিকারিক, তাদের বাজার দেখার কথা, তারা কি করছিল সেই সময়?
তারা ঠিকই আছে, তখন যারা দায়িত্বে থাকে, বোর্ড থাকে, তাদের মেন, তারা কি করেছে না করেছে সেটা ওদের ডাকার পরে আমাদের আধিকারিকরাও থাকবে, যারা বাজার দায়িত্বে তারাও থাকবে, তাদের সামনে হিয়ারিং হবে।
মানে এই ব্যবসায়ীদের ডাকবেন আপনি তো 145 জন ব্যবসায়ী।
হ্যাঁ, সবাইকে ডাকবে, কার কাছে কি কাগজপত্র আছে, কিসের ভিত্তিতে সেই স্টলটা সে ব্যবহার করছে, সেটা দেখবো। আবার আমি জানতে পেরেছি পুরনো মাছবাজার ওখানেও একটা দোতলা কি তিনতলা পৌরসভারই বাড়ি, বলছে যে ওটা বিক্রি হয়ে গেছে, ওটা কিনে নিয়েছে। এখনও আমি কাগজপত্র পাইনি, আমার কাছে ফাইল নেই, সেটা আমরা খোঁজ করে দেখব। আমাদের বোর্ড এই 2 বছর একটা কঠিন অবস্থার মধ্যে দিয়ে চলছে।
তো সব স্ল্যাবেই তো পুরসভার কর্মীরা আছেন, তারা তাহলে এই বিষয়গুলো নজরদারি করেন না? তারা এতদিন পুরসভাতে কাজ করেননি?
কি করেছে না করেছে, কি করেছে আমি বলতে পারবো না তৎকালীন সময়, আমার এই নতুন বোর্ড বলতে পারবে না। এখন আমরা নতুন বোর্ড আস্তে আস্তে যেখানে যেখানে লিকেজগুলো রয়েছে, ভুল ত্রুটি যেখানে রয়েছে, সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করছে।
ওটা কি ব্যক্তিগত স্বার্থে কি ফাইল লোপাট করে দেওয়া হয়েছে এরকম কিছু?
আমি এটা বলতে পারবো না,
দাদা, আগের ভোটগুলো তো এই রাজ্য সরকারেরই ছিল, আপনাদের তাদেরও কি ডাকা হচ্ছে? তাদের কাছে জানা হবে যে কী কারণে তারা করেনি?
সেটা পরে আমরা দেখবো। আমার বোর্ডে আমরা আলোচনা করব, সবাই মিলে আলোচনা করে যা করব আমরা বোর্ডে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
এই যে অবৈধ।
আমরা যতগুলো সিদ্ধান্ত এই পর্যন্ত নিয়েছি, আমরা বোর্ডে আলোচনা করে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তগুলো নিয়েছি। চেয়ারম্যান কখনো কোনো সিদ্ধান্ত একা নেয় না, চেয়ারম্যান এক্সিকিউট করে ওই বোর্ডের যে সিদ্ধান্তটা কার্যকরী করে। অনেকে ভাবে যে চেয়ারম্যান করছে, চেয়ারম্যান করছে, চেয়ারম্যান কিছু করে না। চেয়ারম্যান বোর্ডের যে সিদ্ধান্তটা হয়, যে কোনো সিদ্ধান্ত বোর্ডের হলে সেই সিদ্ধান্তটা অনুযায়ী এবং পৌর আইনটা মেনে চেয়ারম্যান কাজগুলো সম্পাদন করে।